পাঁচশো বারো G B four plus, sorry sorry শেষ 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 হয়ে এখনই শেষ হয়ে গেছিলাম।
Four plus ultra কইছেন দিছেন তো শেষ করে একদম। ওকে, একদম দোকান মোকান সব শেষ, বুঝলেন না?
Okay, S twenty three F E, S twenty three F E আট জিবি একশো আঠাশ জিবি।
এফি, হ্যাঁ,
ভাই এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মানে একটা সিঙ্গেল স্পট নেই, এই পুরা ফ্রেশনেসের একদম চূড়ান্ত পর্যায়ে যে থাকলে যা হয় এইটা ওই কন্ডিশন আছে।
ব্র্যান্ড নিউ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, ফ্রেশনেসটা কিন্তু দারুণ, একদম একদম একদম।
দাম পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ করেন ভাইয়া।
না, এটা পঁয়ত্রিশ করা যাবে না, এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
Okay okay, S twenty one plus আছে দেখা যায়।
এস টোয়েন্টি ওয়ান প্লাস, আগুন আগুন।
হ্যাঁ, আগুন আগুন, মানে পারফরমেন্সটা দারুণ।
S twenty one plus Snapdragon triple eight, Snapdragon triple eight.
হ্যাঁ
আমার হাতে যে ডিভাইসটা আছে এটা ব্যাকশেল চেঞ্জ, আপনার হাতে একটা ব্যাকশেল অরিজিনাল আছে, ব্যাকশেল অরিজিনাল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেটা ব্যাকশেল চেঞ্জ, এই ডিভাইসটা বারো জিবি একশো আঠাশ জিবি, আজকে দাম থাকবে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় পাচ্ছেন,
একুশ হাজার টাকায় এস টোয়েন্টি ওয়ান প্লাস।
অর্থাৎ ওয়ানের থেকেও কমে পাচ্ছেন
হ্যাঁ, আর আপনার হাতে যেটা আছে এটা পড়বে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, একুশ হাজার, চব্বিশ হাজার, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার টাকা। ওকে, তেইশ পাঁচ করে দেন ভাইয়া, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ করে দেন ভাইয়া।
না তেইশ করা যাবে।
ওকে,
তারপর আছে, আচ্ছা এদিকে একটু পরে আসি, ছোট ফোন তো একটু পরে দেখি একটু।
হ্যাঁ,
এই যে এ ফিফটি থ্রি, এ তেপ্পান্ন, পাঁচ হাজার milliampere battery, dual SIM, না না সরি, এটা সিঙ্গেল সিমের, সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম প্লাস হচ্ছে এটাতে মাইক্রো এসডি ব্যবহার করতে পারবেন আপনি।
এ তিপ্পান্ন, পাঁচ হাজার milliampere battery, in display fingerprint. আচ্ছা, হ্যাঁ,
যারা মাইক্রো এসডি, এখন তো স্যামসাং এর বেশিরভাগ ফোনই নাই।
ওকে ওকে ওকে, আজকে সতেরো
আজকে না সতেরো, আজকে আঠারো, আজকে আঠারো, আজকে আঠারো।
আঠা সতেরো পাঁচ আঠারো, হুম,
A thirty four, A thirty four, Samsung Galaxy A thirty four, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
A thirty four
আট একশো আঠাশের দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দাম পড়বে তো ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, চব্বিশ ছাব্বিশ, না ভাইয়া না না, আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবিটা আরো পাঁচশো কম।
available. আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, চব্বিশ ছাব্বিশ, একটু বেশি হয়ে গেল না ভাইয়া? একটু কমাই দেন। হ্যাঁ, Okay,
S twenty three, S twenty three আট জিবি একশো দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি পাঁচশো বারো জিবি, অনেকগুলো ইউনিট আছে, দারুণ লাগতেছে, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে।
S okay, দারুণ লাগতেছে কিন্তু একদম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে মাত্র দাম থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, আট জিবি পাঁচশো বারো জিবি দাম থাকবে আজকে মাত্র ছেচল্লিশ হাজার টাকা ভাই, ছেচল্লিশ হাজার টাকা অ্যাভেলেবেল।
পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল। ওকে, দুইটা ভেরিয়েন্ট কিন্তু অ্যাভেলেবেল এবং কিউটনেসটা কিন্তু দারুণ। Okay, eight gen two.
কিউটনেসটা দারুণ, ফ্রেশনেসটা দারুণ। Eight gen two.
Okay okay,
আচ্ছা টোয়েন্টি ফোরটা একটু দেখাই দিই, টোয়েন্টি ফোর আছে পাশে একটা বক্স সহ, এস টোয়েন্টি ফোর বক্স সহ ভাই।
এই যে বক্স, বক্স আনফ্রেশ হবে ভাই,
আনফ্রেশটা একটু দেখাই, হ্যাঁ এইখানে একটু আনফ্রেশ আর এইখানে একটু আনফ্রেশ, তাছাড়া একদম মানে একটা স্ক্র্যাচ নেই ভাই, বডিতে একটা স্ক্র্যাচ নেই।
এই যে, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো
এইটা সামহাও কোনোভাবে হইছে, হয়তো কোনো হার্ড কেস, কোনো হার্ড কেস ইউজ করছে তোলার সময় অথবা খোলার সময় হার্ড কেসের ফেস ওয়াশ করছে, ইউজ হয় না।
যা আছে ওরকম কন্ডিশন। আচ্ছা আচ্ছা, সবাই তো একরকম ইউজ এক্সপিরিয়েন্স না আর কি।
হ্যাঁ, বক্স সহ আট জিবি একশো আঠাশ জিবি দাম থাকবে আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আটচল্লিশ
আটচল্লিশ হাজার টাকায় S twenty four with box, with box.
with box. Okay, কেন আটচল্লিশ?
কেন আটচল্লিশ অবশ্যই বলা হয়েছে।
অবশ্যই বলা হয়েছে। ওকে, লুকোচুরি কিছুই নাই।
আমি আমি দাম বলার আগে ফোনের কন্ডিশন দেখি, তারপর দাম বলি,
হ্যাঁ অবশ্যই, আগে কন্ডিশন পরে প্রাইস।
পরে প্রাইস।
হ্যাঁ ভাইয়া,
S twenty one,
S Galaxy S twenty one, হ্যাঁ
Galaxy S twenty one, আট জিবি একশো আঠাশ জিবি, সরি হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, দুটি আট জিবি একশো আঠাশ G B, cute handy Snapdragon triple eight.
কিউট ফোন কিন্তু, হ্যাঁ
আজকে দাম দিব মাত্র যেটি নেন বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা জান আজকে, একুশ হাজার পাঁচশো টাকা আজকে S twenty one.
অনলি বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা। এস টোয়েন্টি ওয়ান একুশ হাজার পাঁচশো টাকা। S twenty one খুবই হেভি ফোন, সমস্যা নাই, এডিট তো
খুবই হেভি ফোন, মজবুত ফোন, হ্যাঁ powerful powerful battery, পাওয়ারফুল ব্যাটারি.
হ্যাঁ
দাম পড়বে আজকে মাত্র চোদ্দ হাজার টাকা,
তেরো পাস করে দেন ভাইয়া।
তেরো হাজার টাকা জানুন, তেরো ফিফটি ফোর এ চুয়ান্ন, দুটা কালার অ্যাভেলেবেল, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট আছে।
ওকে, তেরো হাজার টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল।
আট একশো আঠাশের দাম পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এবং আট দুশো ছাপ্পান্ন দাম পড়বে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ক্যামেরাতে কিন্তু একশোতে একশো, অত্যন্ত ভালো মানের ক্যামেরা আছে।
একশোতে একশো
আবার in display fingerprint, sixty F P S A video করবেন, স্মুথ থাকবে ইনশাআল্লাহ।
একদম।
A twenty three আজকে আর ভুল হবে না, না?
A twenty three, আজকে আর ভুল হবে না। এ টোয়েন্টি থ্রি কয় জিবির একটু দেখেন, আর যে কয় জিবি হোক, আজকে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা যা আছে ভিতরে, যা আছে পনেরো হাজার টাকা।
হ্যাঁ কয় জিবি? আচ্ছা মাত্র অনলি পনেরো হাজার টাকা, যা আছে কপাল। হ্যাঁ পনেরো হাজার টাকা, একশো আঠাশ জিবি ভাইয়া, একশো আঠাশ জিবি,
এখন তো কয় জিবির? একশো আঠাশ জিবি, পনেরো হাজার টাকা, যা বলছি বলছি, যা বলছি বলছি, পনেরো হাজার টাকা।
যা বলছি বলছি। ওকে
তারপর হচ্ছে হচ্ছে M fourteen, M M fourteen, এটা হচ্ছে, এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, এম ফোরটিন, সরি চার একশো আঠাশ, চার একশো আঠাশ এম ফোরটিন, এটা বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার, বারো হাজার টাকা।
হুম ছয় একশো আঠাশ, হ্যাঁ চার একশো আঠাশ এম ফোরটিন, বারো করে দেন আপনি, বারো বারো। ওকে, তারপর বিগ ব্যাটারি, ছয় হাজার মিলিয়াম্পের ব্যাটারি,
বিগ ব্যাটারি, ছয় হাজার মিলিয়াম ব্যাটারি, এফ পনেরো, এফ পনেরো, চার জিবি চৌষট্টি জিবি, বেড়েছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এফ পনেরো, হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনলি, হ্যাঁ অনেক দামেই কিন্তু পাচ্ছেন ছয় হাজার ব্যাটারি।
ছয় হাজার ছয় হাজার এমএইচ ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস ব্যাটারি ব্যাকআপ চান, রাফ ইউজ রাফ ইউজে চান তাদের জন্য।
মানে যারা এক চার্জে একদিন প্লাস ব্যাটারি ব্যাকআপ চান, ডেফিনেটলি বেস্ট ফোন আর কি, ভালো ফোন ভাই।
এই ওপেন না করলে তো ভালো দেখা যায় না।
হ্যাঁ এই যে এই যে দেখছেন ওপেন হয়ে গেল, হ্যাঁ আবার ক্লোজ।
এই যে এটা হচ্ছে ওয়ান প্লাস ওপেন, হ্যাঁ ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি এই ইউনিটের আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ এটা কিন্তু নতুন দাম দুই লাখের উপরে।
এটা কিন্তু নতুন দাম দুই লাখের উপরে। এটা হচ্ছে আপনার ফ্রেশ ইউনিট, মানে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ইউনিট নাই, একটু ইউজ হয়েছে, একটু দেখবেন একটু র্যাশ আছে, হ্যাঁ বডিতে একটু র্যাশ আছে, ফোন খোলা হয়নি, বডিতে একটু র্যাশ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট ফোন খোলা হয় না,
এই ফোনটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা। এটা যদি ফ্রেশ ইউনিট নেন দাম পড়বে পঁচানব্বই হাজার টাকা, মানে মোটামুটি বিশ হাজার, হ্যাঁ এক লাখের উপরে যায়, বিশ বিশ থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা একটা পার্থক্য থাকবে, গ্যাপ থাকবে এটার জন্য।
অনেক দাম, এক লাখ উপরে যায় আর কি, এই টাইপের আর কি। রিসেন্টলি ভিডিও দিচ্ছি, চেক করে দেখতে পারেন, গ্যাপ থাকবে। ওকে,
তারপর আছে ওয়ান প্লাস টুয়েলভ আর, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস টুয়েলভ আর, সব মুখস্থ, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান প্লাস টুয়েলভ আর আজকে দাম থাকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা অনেক ভালো প্রাইস দিছি এটাতে।
ষোলো জিবি, আমি তো আপনাদের সবকিছুই মুখস্থ করে ফেলছি ভিডিও করতে করতে। ওকে, আটত্রিশ হাজার পাঁচশো টাকা দাম কিন্তু ভালো আছে, জন্য না বলবো পাঁচশো কমাইতে বলবো না।
না না এটাতে বললেন না, না না না।
Okay, one plus এগারো
One plus eleven, one plus eleven ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B
with H blade camera,
with Hasselblad camera, প্রাইস থাকবে আজকে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
দুইটাই কি ষোলো জিবি?
দুটোই ষোলো জিবি, দুটোই ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
পাঁচশো কমাই দেন ভাইয়া, না এক হাজার?
দেন পাঁচশো কম, না পাঁচশো কম, পাঁচশো কম।
হ্যাঁ চেষ্টা করেন, ট্রাই কর। আগুন, হট কালেকশন।
ভিভোর আগুন, ভিভোর আগুন, hot collection, Vivo X hundred pro,
তিনটেই কি প্রো?
তিনটেই hundred pro, তিনটেই hundred pro, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, hundred x zoom, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, জেসের ক্যামেরা।
Okay bro, X hundred pro আছে, ষোলো জিবি, একশো x zoom,
এগুলোর দাম থাকবে আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, যেটি নেন পঁয়ষট্টি হাজার টাকা।
যেটাই নেন
তিনটা কালার আছে, পাঁচশো লেস, এক হাজার, এক হাজার লেস করা যায় না, পাঁচশো লেস, পাঁচশো লেস, চৌষট্টি হাজার পাঁচশো।
এক হাজার লিস্ট করে দেন ভাইয়া। না না এক হাজার করে দেন, এক হাজার করে দেন ভাইয়া। হ্যাঁ তারপর আনকমন ইউনিক একটা ফোন আছে,
এই যে uncommon unique phone, Xiaomi fourteen, fourteen pro, sorry Xiaomi fourteen pro, এটাও ষোলো জিবি দুশো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারোর এই ইউনিটটার দাম থাকবে আজকে মাত্র ছেষট্টি হাজার টাকা।
হুম হ্যাভি একটা ফিল আছে।
হ্যাঁ, প্রিমিয়াম ফিল,
ওকে আচ্ছা আচ্ছা, flagship phone uncommon
flagship phone, যান চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা,
চৌষট্টি হাজার টাকা। ওকে সিক্সটি ফোর কে পেয়ে যাচ্ছেন।
সিক্সটি ফোর কে ওয়ান।
হ্যাঁ তারপর
তারপর আছে রেডমি ফোরটিন প্রো প্লাস, চোদ্দো প্রো প্লাস, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, একটা লেদার এডিশন, একটা হচ্ছে মানে গ্লাস এডিশন।
চোদ্দ প্রো প্লাস। আচ্ছা
যেটাই নেন দাম পড়বে আজকে মাত্র, যেটাই নেন পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটা ইউনিট আছে, এই যেটাই নেন,
ভাই কি মডেল লাগবে? ফোন লাগবে?
যেটাই নেন পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে কাস্টমার, হ্যাঁ ভাই দেখছেন, এই যে কাস্টমার রিসিভ করে দোকানে নিয়ে আসছে।
কাস্টমার
হ্যাঁ
আপনারা যারা সব চিনতে অসুবিধা হয় আমাদের কল দিবেন, কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো দোকানে, এইভাবেই রিসিভ করে আনা হবে।
আচ্ছা এভাবেই রিসিভ করে আনা হবে। ওকে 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 ওকে, হারাই গেলে অ্যাটলিস্ট।
হারায় গেলে যমুনাতে হারানোটা স্বাভাবিক।
হ্যাঁ তারপর
ওকে, এটা নাথিং দেখি, হ্যাঁ নাথিং টু এ।
নাথিং, নাথিং এর এইটা দেখাই দেন আগে,
আচ্ছা না, ওটা তো আকর্ষণ ভাই, এটা পরে দেখাবো।
ওই জন্য পরে দেখাবেন আপনি মিয়া পারেন। হ্যাঁ two A
Nothing two A, Nothing two A আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ পাঁচ। Okay
Nothing three A pro,
okay বাবা,
একদম মানে চমলক্ষ একটা device Nothing three A pro.
এই জিনিস কোথা থেকে আইলো ভাই?
এইটা
তবে এটা একটু অন থাকলে ভালো হইতো।
এটা অন অন নাই, হ্যাঁ এটা চার্জ নেই। এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ফোরটি ফোর। হ্যাঁ একটু কমাই দেন না, দুই হাজার ডিসকাউন্ট করেন।
হ্যাঁ ফোরটি ফোর। আচ্ছা যান দুই হাজার না ভাই, যান এক হাজার ডিসকাউন্ট।
না দুই হাজার করেন না ভাই, বলেন দুই হাজার ডিসকাউন্ট করতে বলেন ভাই।
আচ্ছা যান, হ্যাঁ আচ্ছা যান, আসুক আসুক, আপনার রেফারেন্স দিলে ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তারপর এই যে Find X five pro
Find X five pro, Find X five pro হ্যাসেলব্লাডের camera, এটা কিন্তু U K U K variant, U K variant.
U K
এই যে পিছনে দেখেন, পিছনে লেখা আছে UK, UK U K variant.
U K
এটার দাম থাকছে মাত্র বত্রিশ হাজার টাকা,
ইউকে ভেরিয়েন্ট বত্রিশ হাজার টাকা কোথাও পাবেন না, শুধুমাত্র আই ক্লাবেই সম্ভব ইনশাল্লাহ।
কোথাও পাবেন না, শুধুমাত্র আইক্লাবেই সম্ভব। তারপর আছে মটোরোলা।
ইউকের একটা ফোন আমি সাঁইত্রিশ হাজার টাকা দিয়েছিলাম, এই জন্যই বললাম এই কথা।
আচ্ছা Motorola Edge plus most curve display একটা ডিভাইস, মটোরোলা এজ প্লাস এখন পর্যন্ত করে নেই, আর করবেও না মনে হয়।
Motorola Edge, এবং এটার মতো কার্ভ কিন্তু মটোরোলা এখন পর্যন্ত করে নাই। বিশ্ব সেরা কার্ভ, একশো আট ক্যামেরা,
ওই ঝাঁকি ঝাঁকি দিবেন, টর্চ লাইট জ্বলবে, দাম থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার। ও মেঘ না চাইতে বৃষ্টি, চব্বিশ হাজার টাকা।
মেঘ না চাইতে চব্বিশ হাজার টাকা।
ওকে
Xiaomi thirteen Note thirteen Pro, Note thirteen, শুধু শুধু নোট থার্টিন।
হ্যাঁ, ভেরিয়েন্ট কয়টা আছে ভাইয়া?
এটা ভ্যারিয়েন্ট আছে তিনটা ভাইয়া, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ, আট দুইশো ছাপ্পান্ন, তিনটা ভ্যারিয়েন্ট আছে, তিনটা প্রাইস।
তিনটা। ওকে, তিনটা ভেরিয়েন্ট মানে তিনটা প্রাইস গ্লোবাল।
ছয় একশো আঠাশ পনেরো হাজার টাকা, আট একশো আঠাশ ষোলো হাজার পাঁচশো এবং আট দুশো ছাপ্পান্ন আঠারো হাজার টাকা,
যথাক্রমে তিনটা ভেরিয়েন্ট মানে তিনটা প্রাইস।
তিনটা প্রাইস।
ওকে, ট্রাই করতে পারেন।
ওকে, মটোরোলা আগে ফিউশনটা দেখাই।
মোটরোলা বেশ কিছু, হ্যাঁ ফিউশন এইখানেও তো আছে ভাইয়া।
ফিউশন, এই যে ফিউশন, অনেক ফিউশন ভাই, এই যে কার কত পিস লাগবে সব fusion.
কার কত পিস লাগবে? মেলা মেলা। Fusion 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 fusion, বারো জিবি আট জিবি, কালার তিনটা, এই যে চকলেট কালার।
হ্যাঁ, বারো জিবি আট জিবি, তিনটা কালার, চকলেট কালার আছে, স্কাই কালার আছে, সি গ্রিন কালার আছে, অনেকগুলো কালার আছে, যেটা পছন্দ সেটা নেবেন।
হুম, তো ভাইয়া আগে আট পরে বারো,
আচ্ছা, আট জিবিটা বলি, আট আট একশো আঠাশ পড়বে মাত্র তেইশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো করে মাইনাস, তাহলে এক হাজার করে।
না না
হ্যাঁ ওকে ওকে, বুঝতে পারছি, এভাবেই করতে হবে এখন থেকে ইনশাআল্লাহ।
আচ্ছা যান, পাঁচশো করে মাইনাস, এইভাবেই করতে হবে না।
ওকে, Edge fifty Pro মানে দেখছেন আগুন, আসলে কালারটা আমার ভালো লাগতেছে, কার সি গ্রিন কালারটা সুন্দর।
Motorola Edge fifty Pro, Edge fifty Pro মানে আগুন, আগুন। এজ সি গ্রিন কালারটা সুন্দর, পছন্দ সুন্দর।
আমি কিন্তু এই কালারের শার্ট শার্ট খুব পছন্দ করি।
আপনি পরেন
হ্যাঁ পরি, মানে পছন্দ করি মানেই তো পরি।
পরেন।
কেমন কি ভাইয়া?
এটা দাম পড়বে আজকে মাত্র বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এজ ফিফটি প্রো, দাম থাকবে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ বত্রিশ হাজার টাকা। ওকে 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 ভাইয়া, তারপর তারপর এখানটা, হ্যাঁ এখানটাই দেখাই।
এখানটা দেখাই, Oppo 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 F twenty nine Pro five G, এটার প্রাইস থাকবে আজকে মাত্র কত হবে এটা?
হুম,
সাতাইশ হাজার টাকা।
ডিসপ্লেটা আসলে অসম্ভব সুন্দর, বেজেলটা নাই বললেই চলে, খুবই ন্যারো বেজেল আর কি, এবং ডিসপ্লে হালকা কার্ভ, সেমি টাইপের কার্ভ আর কি, দেখতে কিন্তু অসাধারণ লাগে।
একদম মানে আয়না, একদম ভেজেল, মোটামুটি ভেজেললেস, এই অনেক ন্যারো ভেজেলের এবং হালকা কার্ভ, একটু সেমি কার্ভ, সেমি টাইপের কার্ভ, অসাধারণ লাগতেছে।
ডিসপ্লেটা অন করলে খুব ভালো লাগে আর কি দেখতে।
ওয়ান প্লাস নাইন আর এই পাশে চলে আসছে, ওয়ান প্লাস নাইন আর, এটা হচ্ছে আট জিবি একশো GB with box, with box original charger, বাইশ হাজার টাকা মাত্র, মাত্র twenty two K.
With box মাত্র টোয়েন্টি টু কে। ওকে, তারপর six
Pixel six, Pixel six U S A variant, আট জিবি একশো আঠাশ জিবি, বাইশ হাজার টাকা, এক কথায় বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ইউএস ভেরিয়েন্ট, এক কথায় উত্তর, মাত্র বাইশ হাজার টাকা U S variant.
IPhone eleven, আইফোন ইলেভেন এটা হচ্ছে purple colour, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, পঁচিশ হাজার টাকা আজকে,
iPhone এগারো Purple colour, একশো আড়াই জিবি। হ্যাঁ একশো আড়াই জিবি কম থাকার কারণ কি ইস্যু আছে নাকি?
একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা। এক্সচেঞ্জ করে রাখা প্রোডাক্ট, এই জন্য কোনো সমস্যা নেই।
এজন্য কম, কোনো সমস্যা নেই। ওকে,
আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, এগারো প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, অফার হবে মাত্র উনচল্লিশ হাজার টাকা,
এগারো প্রো ম্যাক্স, হ্যাঁ অফার হবে সাঁইত্রিশ করে দেন ভাইয়া, সাঁইত্রিশ পাঁচ।
আটত্রিশ হাজার টাকা, না আটত্রিশ হাজার টাকা।
ওকে,
ওকে, তারপরে যে Pixel four X L, Pixel four X L, Pixel four X L একশো আঠাশ জিবি, দাম থাকে আজকে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
এখানে four X L, হ্যাঁ বারো হাজার টাকা। হ্যাঁ এটা কি ফোন ভাইয়া?
এটা রিয়েলমি, রিয়েলমির কি মডেল এটা?
এটা কি গ্রাফিক্স করা একদম?
গ্রাফিক্স করার ব্যাকশেল ফাটা আছে ভাই, এই জন্য গ্রাফিক্স করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, মাত্র
এটা একটা, এটা একটা সুপার অফার প্রাইস থাকবে, সুপার অফার প্রাইস থাকবে, বলবো না একদম সুপার। এই যে ব্যাকশেল ফাটা, ব্যাকশেল চেঞ্জ করবো না, এই অবস্থায় বিক্রি করবো, অনেক ভালো একটা প্রাইস থাকবে।
ও এটা হাইট হিডেন, hidden call দিবেন।
এটা high hidden, hidden কল দিবেন।
ওকে
এটা হচ্ছে ten pro, one plus ten pro, one plus ten pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ, চব্বিশ।
হ্যাঁ পঁচিশ চব্বিশ চব্বিশ
এক্সপেরিয়া, সনি এক্সপেরিয়া হচ্ছে five mark two, five mark two, Sony Xperia five mark two, এটার দাম থাকবে মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার না, বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
two বারো। হুম
খেয়ে গেছি না। Motorola A zero four, A zero four চার জিবি একশো আঠাশ জিবি, দশ হাজার পাঁচশো টাকা, দশ যান দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দশ করে দেন ভাইয়া,
ভাই মটোরোলা একটা আনকমন ডিভাইস দেখাই, Motorola G seventy five uncommon, এটা বাংলাদেশে এখনো অ্যাভেলেবেল হয়নি, আসে নাই, নতুন পুরাতন কিছু কোনোভাবেই আসে নাই, আমরা প্রথমবার পাইছি, এই জন্য মনে হচ্ছে একটু আনকমনই।
দশ হাজার টাকা। Uncommon, uncommon
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাইশ হাজার টাকা।
বলতে পারেন মেহমান আপাতত কয়দিন বেড়াইতে পারবে আর থাকলে স্থায়ী আর কি।
মেহমান, মেহমান আসছে কয়দিন থেকে জানি না। হ্যাঁ ওকে, তারপর এইখানে একটু কয়েকটা ডিভাইস দেখাই।
ওকে ওকে, তারপর
এই যে প্রথমে একটু Realme fourteen pro, Realme fourteen pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোরটিন প্রো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
হ্যাঁ ছাব্বিশ, ফোরটিন প্রো পাচ্ছেন মাত্র টোয়েন্টি সিক্স কে, ছাব্বিশ হাজার টাকা মাত্র।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, টোয়েন্টি সিক্স কে টাকায়। হ্যাঁ, তারপর আছে thirteen pro, thirteen pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
Thirteen pro, হ্যাঁ
ফোরটিন প্রো দাম কম।
ওইটা ইয়ে আছে না সিম এজেক্টর।
ও আচ্ছা আচ্ছা, এটা তো বলবেন না
হ্যাঁ আর এটা কি ডিসপ্লে?
ভাই। রিয়েলমি থার্টিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন আঠাশ আঠাশ হাজার টাকা, আঠাশ, সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
হ্যাঁ কত? আঠাশ, না আঠাশ বেশি হয়ে যায় ভাইয়া, সাতাইশ। হ্যাঁ
রিয়েলমি টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো এটা কয় জিবির?
হ্যাঁ
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দাম দাম থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার পাঁচশো,
চব্বিশ হাজার পাঁচশো কিন্তু অনেক ভালো প্রাইস।
অনেক ভালো প্রাইস। তারপর আছে ওপ্পোর, ওপ্পোর F F twenty, F twenty seven pro plus না, F twenty seven pro plus five G, অনেক বড় নাম, F twenty seven pro plus five G, আর এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ নামটা অনেক বড়, দামটা ছোট নামটা বড়।
নামটা বড়, চব্বিশ হাজার টাকা মাত্র।
ও চব্বিশ বেশি হয়ে যায় না ভাই, বাইশ পাস করে দেন ভাই, বাইশ পাস করে দেন ভাই।
যান বাইশ হাজার পাঁচশো।
Okay হ্যাঁ
Z nine S pro, Z nine S pro এটা কয় জিবি একটু দেখি, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, বারো GB Z nine S pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
হুম Z nine S pro সাতাইশ না ভাই, ছাব্বিশ পাঁচ,
না ভাই, সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো, খুব ভালো প্রাইস, সাতাইশ হাজার পাঁচশো।
সাতাইশ।
কন্ডিশন তো একদম নতুন কন্ডিশন।
হুম
Vivo V forty, Vivo V forty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভিভো ভি ফোরটি মাত্র বত্রিশ হাজার টাকা,
হুম ভিভো ভি ফোরটি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর আছে Vivo V forty lite, Vivo V forty E, sorry Vivo V forty E, এটার প্রাইস পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা forty E,
light মাত্র twenty
twenty nine K.
কে। ঠিক আছে, প্রাইস বেশি হয়েছে না?
হুম, প্রাইস ঠিক আছে, না না প্রাইস ঠিক আছে। তারপর আছে ভিভো ভি থার্টি প্রো,
সাতাইশ হাজার টাকা কিন্তু চমৎকার প্রাইস, সুন্দর প্রাইস।
চমৎকার প্রাইস, চমৎকার প্রাইস, ভালো প্রাইস, না কোনো ইস্যু নেই।
হ্যাঁ, ইস্যু নাই তো ভাইয়া? ওকে,
ভিভো ভি থার্টি ই, ই দুটা ইউনিট আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র পঁচিশ হাজার টাকা আজকে, পঁচিশ হাজার টাকা মাত্র।
ই কত? পঁচিশ বেশি হয়ে যায় না, তেইশ প্লাস করে দেন, তেইশ প্লাস।
না কি করেন পঁচিশ বিশ হাজার, না না না, আরে না না, আর চব্বিশ হাজার পাঁচশো যান, চব্বিশ হাজার পাঁচশো।
এহসান ভাই তেইশ প্লাস করে দেন। ইভান ভাই চব্বিশ, চব্বিশ পাঁচ। ওকে, একটু নয়েজ হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, বাইশ হাজার টাকা।
এটা হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
ওকে,
এ ফাইভ প্রো ভাই, এ ফাইভ প্রো মাত্র বিশ হাজার টাকা, একদম নতুন ফোন, একদম নতুন কন্ডিশনে আছে, আর শুধু বক্সটা নেই,
বিশ হাজার টাকা অনলি পেয়ে যাচ্ছেন টোয়েন্টি কে, মানে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা মাত্র।
ওকে, হ্যাঁ, তারপর হচ্ছে
তারপর আছে এটা হচ্ছে X six, Poco X six, Poco X six, তার দাম থাকবে মাত্র পাঁচশো, ও পাঁচশো বারো জিবিটা, পাঁচশো বারো জিবি, একটু খুলে দেখি, পাঁচশো বারো জিবি, ও হ্যাঁ পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি দাম থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার আর পাঁচশো বাদ দিলাম, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এফ টোয়েন্টি ফাইভ প্রো,
এটা বেজেলটা অনেক ন্যারো,
হ্যাঁ এফ টোয়েন্টি ফাইভ প্রো দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশত টাকা। এটার ডিসপ্লে রিফ্রেশটা অনেক হাই।
আর হ্যাঁ এই যে দুইটা ইউনিট আছে, পছন্দ করে যেটা নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা ইউনিট আছে দেখেন, একদম দুর্দান্ত একটা ফোন আর কি, অসাধারণ একটা ফোন। শেষ,
ভাই এত ফোন দেখাইলে ভিডিও আছে অনেক বড়
বাদ দেন বাদ দেন, ওইটা দেখাই দেন, তারপর শেষ।
না, এটা দেখা বক্স মাল ধরে দেখান লাগবে তো।
দেখান না তো আপনি,
ওকে দেন ভিভোর একটা ফোন দেয়, ভিভো ওয়াই টু হান্ড্রেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটু আনফ্রেশ আছে ভাই, বডিতে একটু দাগ টাগ আছে, হ্যাঁ এই জন্য দাম থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এজন্য চোদ্দ।
যান চোদ্দ হাজার টাকা
এই পড়লো পড়লো।
পড়বে না, আটকাইছি। Redmi Note thirteen, Redmi Note thirteen এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, না ভাই এটা অফিসিয়াল না, এটা আনঅফিসিয়াল, এটার দাম থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, না ষোলো হাজার পাঁচশো, এগুলো বাটা প্রাইস ভাই।
হুম, এটা কি অফিসিয়াল? মাত্র ষোলো করেন ভাইয়া। আর এটা কি দেখাইছি?
এই দেখেন এটা official, official Note fourteen Pro, official Note fourteen Pro এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটার দাম থাকবে মাত্র ছাব্বিশ পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো।
Official, official পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো। হ্যাঁ,
আরো আছে অনেক প্রোডাক্ট, এগুলা এখানে মাঝখান দিয়ে অনেক প্রোডাক্ট আমরা দেখাইনি কারণ ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারো যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, পছন্দ থাকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিই, আমাদের শপটা Jamuna Future Park, level four, block C, shop number একত্রিশের এ ওয়ান।
হুম,
যারা ঢাকা এবং ঢাকার বাহির থেকে কুরিয়ারের মাধ্যমে ফোন নিচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে I club থেকে বিশ্বস্ততার সাথে।
ইনশাল্লাহ। আজকের মতো
সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।